ত্রিদীপ মুখার্জি বলছেন, প্রণাম মহারাজ, শ্রুতিতে বলা হয়েছে যে পরব্রহ্মই সংকল্প করলেন এবং আমি এক থেকে বহু হইব। তিনি তো সকলের কামনা বাসনার ঊর্ধ্বে, তাহলে তিনি বহু হবার কামনা কেন করলেন? দেখুন, ব্রহ্ম কি খায় না গায়ে মাখে, এর থেকে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে গেল ঋষিরা আমাদের জীবনের কথা বলেছে এবং ঋষিরা দেখেছে কি আমরা বহুত্বে রুচিশীল। যখন বলা হচ্ছে একোহম বহু শ্যাম, এটি একটি বোঝানোর এবং বলার ভাষা মাত্র। তারা কবি ছিলেন না, কবি শব্দের অর্থ গভীর এবং কবি স্বাভাবিক অর্থেও তারা ছন্দ বুঝতেন। তারা ঋষিদেরকে যেন আদি কবি বলা হয়, শিবকে আদি guru বলা হয়। এর অর্থ কি? এর অর্থ তাদের ভাষার মধ্যে সেই আলংকারিকতা, সেই সৌন্দর্য নিহিত আছে। এটা বোঝানোর জন্য বলা যেন সেই একই বহু হয়েছে। আমাদের সামনে কি আছে? এক তো কিছু নেই, সব বহু আছে। কিন্তু আমাদের মধ্যে যদি প্রজ্ঞার চোখ আসে, আমরা দেখতে পাই যে এই যে বহু দেখা যাচ্ছে আলাদা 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 আলাদা, এগুলো আলাদা নয়, এগুলো প্রত্যেকের সাথে প্রত্যেকে জোড়ানো। কিভাবে জোড়া? আপনি বসে আছেন, আমি বসে আছি, আমরা একই বায়ুকে সেবন করছি এবং অক্সিজেন নিয়ে নিচ্ছি। অর্থাৎ ওই একই বায়ু আমাদের মধ্যে আমি হয়ে আছি, আপনার নাম ত্রিদীপ, আপনার মধ্যে ত্রিদীপ হয়েছে, ওই একই বায়ু আমার মধ্যে SWAMI TRAILOKYANANDA হয়েছে, আরেকজনের মধ্যে ব্রহ্মচারী অনিকেত হয়েছে, আরেকজনের মধ্যে দেখা যাবে হয়তো সৈকত চৌধুরী হয়েছে বা সানি হয়েছে বা অর্পিতা হয়েছে। ওই একই বায়ু বহু হয়ে গিয়েছে। ঠিক তেমনই আরও যদি গভীরে যাই, বিভিন্ন দিক থেকে দেখি, একই চেতনা, একই লিভিংনেস সব কিছুর মধ্যে আছে, তাই জীবন্ত। আমরা কেন আমাদের ভিতরে এত ডিপ্রেশন ফিল করি? কারণ আমরা জীবন্ত থাকি না, আমরা সেই ডেড ইমেজগুলোকে ধরে থেকে যাই। যখনই জীবনের এই ইনার কানেকটিভনেস দেখা যায়, আমরা বুঝতে পারি, দেখুন, এক থেকে বহু না, বহু থেকে একের যাত্রা আমাদের। guru যে দীক্ষা দেয়, কারণ কি? বহু মন্ত্র দিচ্ছে, বহু যে কনসেপ্ট, না না, তার থেকে একটা মন্ত্রে আসো, দেন ওভারটেক ইট, এটা থেকে এগিয়ে যাও, এগিয়ে গিয়ে তুমি শূন্যে চলে যাও, তুমি নির্বিকল্প হয়ে যাও। এই জন্য শ্রেষ্ঠ বলেছে নির্বিকল্প সমাধিকে। নির্বিকল্প, যেখানে দুই নেই, যেখানে বিকল্পের কোনো আভাস নেই, তা নির্বিকল্প। আমাদের বুদ্ধি, ধী মানে বুদ্ধি, যখন সমতায় পৌঁছায়, অর্থাৎ এই বহুই আমরা দেখবো চোখে, কিন্তু কখনো এমন হবে না যে আমরা একই দেখছি, আমরা দেখবো এই চোখে বহু, কারণ এই চোখ বহু দেখার জন্য কনফিগার্ড। তার মধ্যে যখন আমরা ইনার কানেকটিভনেস বুঝতে পারছি, তখন তাকে বলে, আপনার কথাকে উল্টে বলছি, বহু অহম এক সাত, আমি এক, আমি দুই নই। এটাকেই কাব্যের ভাষাতে বলা হয়েছে আমাদের এই ইনার জার্নিকে দেখানোর জন্য যে পরব্রহ্ম যেন কিছু আলাদা, কিন্তু ভালো করে বুঝে নিন, পরব্রহ্ম বলে আলাদা কোনো পদার্থ নেই। এই পুরো টোটালিটিকে একত্রে পরব্রহ্ম বলা হয়েছে। এই কনসেপ্টের যে বাহার, বিভিন্ন কনসেপ্ট, বিপরীত বিপরীত কনসেপ্ট, ধারণা, জীবন, পুরুষ স্ত্রী, দিন রাত ইত্যাদি, একে ঈশ্বর বলা হয়েছে। এবং এর মধ্যে সব মিলিয়ে যে অস্থিভাব আছে তাকে পরব্রহ্ম বলা হয়েছে। ফলে পরব্রহ্ম কোনো বস্তু বিশেষ নয় যে কোনো একটা বস্তু এক থেকে বহু হবে, এগুলি বলার ভাষা। ঋষিরা শব্দে এনেছেন না। অদ্বৈতকে কি করে প্রকাশ করবেন দুই না হয়ে? আমি এবং লেখনী, আমি এবং আমার চিন্তা, এই তো দুই হয়ে গেল। অদ্বৈতকে প্রকাশ কিভাবে করা যাবে? প্রকাশ তো করা যায় না। সেই জন্য যখন এই অদ্বৈতকে প্রকাশ করা দরকার পড়েছে, তখন ভাষা এমন এনেছে যাতে আমরা বুঝতে পারি। তো উপনিষদের যে কথা যে এক আমি বহু হইব, এর অর্থ হলো আমরা যেহেতু বহুত্বে আছি, আমাদের মাথায় বিভিন্ন কনসেপ্ট থাকে, আমার ধারণা, আমার মতামত, আমার বাবা, আমার মা, আমার পরিবার, আমার এই নাম, আমার এই পদমর্যাদা, এগুলি হলো বহু। এবং আমরা সকালবেলা চোখ খুলি আর আমরা বহুতে থাকি। এই বহু থেকে একের জার্নি, একের জার্নি মানে সব কেটে ফেলতে হবে, সব ত্যাগ করে সন্ন্যাসী হতে হবে, না, তা বলা হয়নি, কখনো বলা হয়নি। সন্ন্যাসও একটা বিধি মাত্র, পদ্ধতি মাত্র। এই যে দেখছেন গেরুয়া পড়ে আছে, এটা একটা বিধি মাত্র, পদ্ধতি মাত্র। বুঝিয়ে দেওয়া কি, একই মাটি, এটা মাটিরও রং, আগে গেরো মাটি ছিল, একই মাটি এই শরীর হয়েছে, এই শরীরে গেরুয়া মেখে নেওয়া হয়েছে, গেরুয়া রং নেওয়া হয়েছে, বা অগ্নির রং একে বলা হয়েছে। একই অগ্নিতত্ত্ব আমাদের সবার মধ্যে আছে। কৃষ্ণ গীতাতে বলেছেন অহম বৈশ্বানর ভূত্বা, আমি সেই অগ্নি বৈশ্বানর প্রাণী নাম দেহ মাশ্রিত। এই যে আমাদের শরীরে যে টেম্পারেচার, যে তাপ, এটা জীবন্ততার প্রতীক। তো আমরা বেঁচে আছি, মরে গেলে শরীর ঠান্ডা হয়ে যায়। তো এটা বুঝিয়ে দেওয়ার জন্য এই কনসেপ্ট। ঠিক তেমন এই যে শব্দ, এটা একটা কনসেপ্ট দিয়েছে আমাদের কিছু গভীর থেকে গভীর এবং সর্বোচ্চ জীবনের সিদ্ধান্তকে বোঝার জন্য। তো আলাদা করে ফেলবো না আমরা যে পরব্রহ্ম বহু হয়েছেন, আমরা বহু দেখি, সেই বহুত্বকে কাটতেই শব্দটি আনা হয়েছে যে এটা বহু নেই, এটা সকলে, এগুলি আলাদা আলাদা পৃথক ভিন্ন নয়, এগুলি পরস্পর বিরোধী নয়। এ সম্পূর্ণতায় জীবন, সামগ্রিকতায় জীবন, খণ্ডতায় মৃত্যু, এটা বোঝাতেই শব্দ আনা হয়েছে।